আসসালামু আলাইকুম, আমি রুবেল ভাই আছি আপনাদের সাথে। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। দেশ দেশের বাইরে প্রবাসী বন্ধুরা সবাইকে অনেক অনেক প্রীতি। বন্ধুরা আমরা চলে আসলাম এখন সন্ধ্যাবেলা, রোজ রবিবার দুই তারিখ ছয় মাস দুই হাজার চব্বিশ, নূরপাটারি হাট সদর নোয়াখালী। বন্ধুরা আমরা দেখব খুচরা বাজারে কে কে কি রকম দামে খুচরা আলু পেঁয়াজ রসুন বিক্রি করে।
আমি কি লইলাম।
দর্শক বন্ধুরা আপনারা কে কোথায় থেকে কত দিয়ে খুচরা রেটে আলু পেঁয়াজ রসুন কিনেন কমেন্ট করবেন। বন্ধুরা ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা আমার ইউটিউব চ্যানেলটি নতুন দেখছেন তারা একটা সাবস্ক্রাইব করে অন করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটা ফলো দিয়ে রাখবেন নিত্য নতুন খবরাখবর দেখার জন্য। তো বন্ধুরা সাথে থাকুন, আমরা দুই একটা দোকানে ঘুরবো গাড়বো, আজকের বাজারে কে কি রকম দামে পেঁয়াজ রসুন বিক্রি করে দর দামটা জানাবো। বন্ধুরা সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাগফিরাতুল জান্নাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি বারাকাতু। কাকা কেমন আছেন?
ভালো আলহামদুলিল্লাহ,
কাকা শরীর স্বাস্থ্য কেমন আছে কাকা?
ভালো আলহামদুলিল্লাহ।
কাকা পেঁয়াজ আলুর খবর কি কাকা? পেঁয়াজ আলুর দামটা কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তির দিকে, বাড়তির দিকে আছে, বাড়তির দিকে আছে।
বাড়তির দিকে আছে না?
জি জি জি।
আচ্ছা আজকে বাজারে পেঁয়াজ কত করে বেচছিলেন কাকা?
আশি টাকা, আশি টাকা,
আশি টাকা না? আচ্ছা কাকা আরো দুই একদিন আগে পেঁয়াজটা কত করে বেচছিলেন?
সত্তর টাকা।
সত্তর টাকা না?
জি,
তাহলে কি এখন পেঁয়াজের রেটটা বাড়িয়ে গেছে নাকি কাকা?
বাড়ি বাড়ি গেছে, বাড়ি গেছে।
আচ্ছা কাকা বাড়ছে কেন, কারণ কি কাকা?
মাল কম আর এলে বাড়ি বাড়ি গেছে।
বাড়ি গেছে না?
জি,
কি সামনের দিকে আরো বাড়ার সম্ভাবনা আছে নাকি কাকা পেঁয়াজের?
কোরবান পর্যন্ত বাড়বো।
কোরবান পর্যন্তই বাড়বো না?
জি জি,
ও আর তো কম ফারা যাইতো না কাকা, একদম আশি টাকা না কাকা?
আশি টাকা, হ্যাঁ একদম আশি টাকা।
একদম আশি টাকা কাকা। কাকা রসুনের খবর কি কাকা? রসুন কত করে বেচছেন এটা?
আশি টাকা, একশো আশি টাকা।
একশো আশি টাকা আজকের বাজারে রসুন না কাকা? আচ্ছা কাকা রসুনের দামটা কি বাড়িয়ে গেছে?
জি, এগুলো ছিল একশো পাঁচ টাকা, একশো টাকা, আমরা একশো আশি টাকা করে দিচ্ছি।
এখন আশি টাকা না? আচ্ছা কাকা একশো পাঁচ টাকা দশ টাকা কয়দিন আগে বেচছিলেন?
কত এক মাস আগে
এক মাস আগে না? এখন তাহলে রসুন বেচছেন কত আজকের বাজারে কাকা?
আশি টাকা, একশো আশি।
একশো আশি টাকা না? আচ্ছা আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন কাকা?
গত আরো আশি বেশি
একশো আশি টাকা না? আর সামনের দিকে আরো কি বাড়ার সম্ভাবনা আছে রসুনটা?
বাড়বো।
আরো বাড়বো না? কি বাড়ার কারণটা কি কাকা?
কম মাল কম তো।
মাল কম না? কৃষকে মাল ছাড়ে কম নাকি?
হ্যাঁ জি, হ্যাঁ ঠিক আছে।
না কি কাকা? কাকা আলুর বাজার খবর কি? আলু কি বাড়তির দিকে আছে না কমতির দিকে আছে?
বাড়তি বাড়তির দিকে আছে, বাড়তির দিকে।
বাড়তি, আলুর রেটও বাড়তির দিকে না?
আলু মেলা বাড়ি গেছে।
কি লাফিয়ে লাফিয়ে বাড়ে আলুর দাম নাকি কাকা?
হ্যাঁ হ্যাঁ, লাফিয়ে লাফিয়ে বাড়ে।
লাফিয়ে লাফিয়ে আলুর দাম বাড়ছে না?
যে যে যে
তাহলে কাকা আজকের বাজারে ডায়মন্ড আলু কত করে বেচছিলেন কাকা?
আজকে হাঁস পঞ্চাশ
পঞ্চান্ন টাকা আজকের বাজারে না কাকা?
জি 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 জি।
আচ্ছা কাকা, আলুর রেট কি আর কমার সম্ভাবনা আছে?
না, কম নাই, কম নাই, কম তো না, কম।
আর কম নাই না? আজকের বাজারে আর কত কত হইলে বেচবেন? একদম
পঞ্চাশ।
একদম পাঁচ পঞ্চাশ না? আর কম নাই কাকা? তো কাকা মোটা ডাল কত করে বেচছেন? এই যে মোটা ডালটা আশি টাকা না?
আশি টাকা, আশি টাকা। হ্যাঁ
ডালের রেটটা তো আগের রেট আছে না কাকা?
হ্যাঁ, তাইলে আগে আগে রেট।
ঠিক আছে কাকা, নামটা একটু বলেন না।
রেজাক ব্যাপারী,
রাজ্জাক ব্যাপারী। আর এই বাজারের নামটা কাকা?
নুরু হারাই রেট।
সদর নোয়াখালী না কাকা?
হ্যাঁ, সদর নোয়াখালী।
ঠিক আছে কাকা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
ভাই শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
হ্যাঁ, আছে, ভালো আছে।
আচ্ছা ভাই কি কিনছিলেন?
পেঁয়াজ কিনছিলাম।
এই পেঁয়াজ কিনছিলেন না?
জি।
আচ্ছা আচ্ছা ভাই পেঁয়াজটা কিনছেন কত দিয়ে ভাই?
আশি টাকা।
আচ্ছা আগে তো কি বাতি কিনছেন না কমতি কিনছেন ভাই?
বাড়তি।
বাতি না?
জি।
আগে কত করে কিনছিলেন ভাই?
আগে কিনছি সত্তর টাকা।
সত্তর টাকা। কয়দিন আগে কিনছিলেন ভাই?
এই দুই দিন আগে।
তাহলে এখন একটু বাড়তি না?
জি।
দর্শক বন্ধুরা এই যে সরাসরি আমরা লাইভে দেখাইলাম আজকের বাজারে আশি টাকা না?
জি।
ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম কাকা,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন কাকা?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন না কাকা? আদার খবর কি? আদার দামটা কি বাতির দিকে না কমতির দিকে কাকা?
হ্যাঁ, আদার রেট বাড়ছে।
একটু বাতির দিকে। এই যে এই এই আদা না কাকা? কাকা আজকের বাজারে আদা কত করে বেচছিলেন কাকা?
দুশো চল্লিশ টাকা।
দুইশো চল্লিশ টাকা না কাকা? গত আটে কত করে বেচছিলেন?
গত আড়ে বেচছি, গত আড়ে বেচছি তিরিশ টাকা, তিরিশ টাকা।
বিশ টাকা, দুইশো বিশ তিরিশ টাকা বেচছিলেন না?
হ্যাঁ হ্যাঁ।
তাহলে আজকে কত বেচছিলেন? দুইশো চল্লিশ টাকা না? আচ্ছা কাকা, আদা তো এটা আমাদের দেশি আদা না? এটা দেশি না? কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ভাই অনেকদিন পরে পাইলাম আপনার। শরীর স্বাস্থ্য কেমন আছে ভাই?
আলহামদুলিল্লাহ ভালো। পেঁয়াজ আশি টাকা।
ভাই পেঁয়াজ রসুনের বাজারে খবর কি ভাই?
পেঁয়াজ রসুনের বাজার উঠতি বাজার, দাম বেশি,
দাম বেশি না ভাই? আজকের বাজারে পেঁয়াজ কত করে বেচছিলেন? এই যে পেঁয়াজ আশি টাকা না ভাই?
আশি টাকা,
আচ্ছা ভাই আরো দুই একদিন আগে কত করে বেচছিলেন?
সত্তর পঁচাত্তর,
সত্তর পঁচাত্তর। তাহলে এখন কিছুটা বাড়তি না ভাই? ভাই বাড়ার কারণটা কি ভাই একটু যদি বলতেন?
বেশি বাড়তি, কিছুটা না বেশি বাড়তি। তার কারণ হচ্ছে এখন সিজন না, সিজন তো হয়, এই জন্য দাম বাড়তির দিকে যাচ্ছে।
বাড়তির দিকে না ভাই? রসুনের বাজারে খবর কি ভাই?
রসুনের বাজার একশো সত্তর থেকে আশি টাকা চলে দেশিটা।
একশো সত্তর থেকে আশি টাকা না? এই যে রসুন না? আজ এই এইটা তো দেশি রসুন না ভাই?
হ্যাঁ, ছোট, এটা ছোট দেশি।
আচ্ছা ভাই এই রসুনটা কোন জায়গার ভাই?
এটা হচ্ছে নাটোর।
নাটোরের নাকি ভাই? ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।